আসসালামু আলাইকুম, গুড মর্নিং সিলেট।
আমি পোস্ট দিতেছি ছবি। Good morning. আজকে আমরা কালকে আসছি, আজকে পরের দিন সকালবেলা কয়টা বাজে? সকাল সাড়ে সাতটা বাজে। আমার অফিসের সবাই চলে আসছে, পেছনে আছে।
এই যে টারজান, গতকাল রাতে দেখেছেন, ওয়াশ করেছি তাকে, কিউট লাগতেছে।
আর আমরা এখন আছি হচ্ছে সিলেট পিটিআই।
হুম, ওই যে দেখা যাচ্ছে,
ওই দেখা যাচ্ছে, ও আচ্ছা ওই যে, হ্যাঁ।
ওই যে উপরে দেখা যাচ্ছে। ও ভোলাগঞ্জ সাদা পাথরে যাব, অনেক এনজয় করবো ইনশাল্লাহ। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টি রাস্তায় থাকবেও কিনা জানি না, আহ, রাস্তায় বৃষ্টি পাবো কিনা, কতটুকু পাবো, প্রে ফর আস।
এত গরম লাগতেছে কেন আল্লাহ জানে, ঘেমে আমি শেষ। এই আমার চলো চলো চলো, ভোলাগঞ্জ গিয়ে দেখা হবে আবার।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
আসতে চাইনি প্রথম, কিন্তু এখন এসে খুব ভালো লাগছে। আর বিশেষ করে এই আসলে ইন্টারভিউ দিতেছে।
হুম হুম হুম
যে মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন দিক দিয়ে খুলবো? এদিকে খুব অনুভূতি বলা হচ্ছে, অনুভূতি নিয়ে মারামারি।
ওয়ান টাইম ব্যান্ডেজ আছে না।
পাইছো? আরে কি আশ্চর্য, এটার মাথা হারাই গেছে নাকি? দাও আমার কাছে দেখি।
সো ভিউয়ার্স, আমরা এতক্ষণে এসেছি আসল পয়েন্টে, মানে মেইন পয়েন্টে আসছি। এখান থেকে আমরা নৌকায় চড়বো, নৌকা রেডি আছে। একটা নৌকায় আপনারা জানেন অলরেডি, একটা নৌকায় সর্বোচ্চ আটজন ওঠা যায়, আটজন করে তোলে, এটা নিয়ম এখানে। সবাই আমরা ওখানে ছবি টবি তুলে শেষ করে এখন একটাতে উঠে আসল পয়েন্টে যাব। সবাই এখানে, চলুন যাওয়া যাক।
ইয়েস।
ওকে, আমরা আসল স্পটে চলে এসেছি। এই যে জুতো চলে গেছে হাতে, এছাড়া নো ওয়ে।
আমি হাঁটতে পারবো না, এর লেগে আমি জুতা খুলে এই অনামিকাকে ধরেন।
চলে এসেছি, এবার ভিজার পালা, let's go. আমরা ওইখান থেকে হাঁটা শুরু করেছিলাম।
মরুভূমিতে চলে আসছি, মরুভূমি,
বালুও না, এটা পাথরের ইয়ে।
নুড়ি পাথর, নুড়ি।
হুম, অনেকটা হেঁটে আসার পর আমরা প্রায় স্পটের কাছাকাছি চলে আসছি। আগে যেরকম ছিল এখন দেখতে পাচ্ছি এরকম নেই, পানিও খুব একটা নেই, আগে অনেক বেশি স্রোত ছিল। আর সিচুয়েশনটাই চেঞ্জ হয়ে গেছে এখানে।
আসল পানির লেয়ারটা মনে হচ্ছে সামনে,
লেয়ারই তো দেখতে পাচ্ছি না আমি, দেখেন আমি দেখাই।
ওই সামনে।
এই যে এ এক অন্যরকম অন্যরকম ব্যবস্থা, দেখেন পানি পানির মাঝখানে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করতেছে। ও, হেঁটে হেঁটে পানির স্রোত খুঁজছি, স্রোত কোথাও পাচ্ছি না। তবে এই যে এই পাশে আমি চলে এসেছি ইন্ডিয়ার বর্ডারের কাছে একদম। এটা হচ্ছে এই যে লাল ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইন্ডিয়ার বর্ডার একদম। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে আমি আছি বাংলাদেশে। হ্যাঁ, আর ওই যে স্রোত দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এইখানে অনেকটা স্রোত আছে, কিন্তু আমাদেরকে ওই পাশে যেহেতু ইন্ডিয়া যেতে দিচ্ছে না, ওই পাশে যেতে পারতেছি না। এখন সামনের দিকে আর একটু স্রোত আছে মেবি, দেখি। আমাদের ফুচকা মামা আমাদের কাছে চলে আসছে এখন, পানিতে দাঁড়ায় ফুচকা। ওয়াও, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে দাঁড়িয়ে ফুচকা।
ফুচকা পার্টি। হাই। আরে বাবা, ওখানে জল কেলি চলছে।
এই আরেকটা আরেকটা এই
ও
সিলেটে রোদের মধ্যে পানিতে থাকা যে কি। তুলো তুলো,
ব্যাগের কাছে কি ইকবাল ভাই গেছে?
ব্যাগের কাছে আমার রোল বারো আছে। ব্যাগ
গড়াগড়ি লা গড়াগড়ি খাচ্ছে, স্টিল সে গড়াগড়ি খাচ্ছে, জুতোকে বেঁধে নিছে ওড়নার সঙ্গে।
জুতা যাওয়ার কোনো জায়গা নেই, গলায় বেঁধে
আকাশে মেঘ জমে আছে, যে কোনো সময় বর্ষণ হবে। আমরাও চলে আসছি স্পট থেকে, সাদা পাথরের ওখান থেকে চলে এসে বসে আছি এখানে। আমরা লাঞ্চ গ্রহণ করব। এই এইখান থেকে আমরা লাঞ্চ খাবো। ওরে বাবা, ওইদিকে আবার মারামারি লেগে গেছে। ও সর্বনাশ।
এত হিংস্র, টায়ার্ড হয়ে গেছি সারাদিনে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমার খুব বেশি ভালো লাগে না আসলে, এত মোটা ভাত খেতে পারি না আমি, এখানে ভাতটা অনেক বেশি মোটা ছিল। এই জন্য সবাই চেষ্টা করবেন সিলেটে ব্যাক করে খাওয়া দাওয়া করার জন্য। সাদা পাথরে বা এরকম স্পটে আসলে খাওয়া দাওয়া করা চিন্তা ভুল। তো যাই হোক, আমাদের সময় সংকুলন ছিল। আর এতক্ষণ বৃষ্টি হয়েছে, এখনো মনে হয় হচ্ছে ওই পাশে। পাহাড়টা দেখলে বোঝা যায় কিরকম অপার্থিব লাগে সবকিছু। এই যে সামনে দেখো, একদম পাহাড়ের কোলে বসে খাওয়া দাওয়া করা, এই যে দেখতেছি ঘন্টার পর ঘন্টা, তাও যেমন মনে হচ্ছে যে দেখার ইচ্ছা শেষ হয় না এখনো, এরকম ভালো লাগতেছে। এখন আমরা যাব হচ্ছে একটু মালনীছড়া চা বাগানে, যদি বৃষ্টি না থাকে। যদি বৃষ্টি থাকে তাহলে আর যাব না।
চলে যাব আমরা এখন সিলেটে ব্যাক করব। আর আমরা আজকে রাতে সিলেটে থাকতেছি, কালকে ইনশাল্লাহ আমরা ব্যাক করবো সিলেট থেকে। তো দেখি পরবর্তী যে স্পটে যাবো ওখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা সিলেট এয়ারপোর্টের পাশে একটু দাঁড়িয়েছি। এই যে মোমো যাচ্ছে ওইদিকে আবার ঘুরতে, তার নাকি আবার একটু দেখতে ইচ্ছা করতেছে। ওই যে আমরা যেই পাহাড়ের কাছে এতক্ষণ গিয়েছিলাম, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা, এই পাহাড় দেখি আস্তে আস্তে সিলেট পর্যন্ত চলে আসছে। এই যে রাস্তায় দাঁড়াইছি, এত সুন্দর চারপাশটা, এত সুন্দর, যেই পাশে চা বাগান, নাইস না? আমাকে রেখে চলে যাচ্ছে।
মাছ ধরার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি সিলেটের কিন ব্রিজের এখানে, কিন ব্রিজের নিচে আছি আমরা। আমাদের আজকের সকল দৌড়ঝাঁপ ট্যুর শেষ করে আমরা এখন বাজে বিকেল চারটা বিশ মিনিট, আমরা এখানে আছি। আশ্চর্য বিষয় হচ্ছে এই, এই যে ঘড়িটা আমি পেয়েছি, এই ঘড়িটা কিন ব্রিজের এই যে একটা ঘড়ি আছে এখানে। আমাদের রুমটা যেহেতু এখানে পাশেই আমরা উঠেছি, প্রত্যেক ঘন্টায় যে, আহ, ঘড়ির টাইম যতই হোক।
এটার আওয়াজ শোনা যায় সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাবছি ওইখানের কোনো আওয়াজ।
না না, কিন ব্রিজের ঘড়ির আওয়াজ পাও তুমি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে টং টং, মানে চারটা বাজলে চারবার করে।
ইয়া আল্লাহ, আমি পুরো মনে করছি আমাদের বিল্ডিং এ কোনো ঘড়ির আওয়াজ। ঘন্টায় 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 যত ঘন্টা, আমি বারোটায় শুনছি, বারোটা, এবং ভোর ছটায় আবার ছয়টা,
কালকে রাতে এগারোটায় শুনছি, এগারোটা শুনছি, তাই আমি এগারোটায় শুনছি, বারোটায় আর খেয়াল নাই।
আমি বারোটায় বারোটায় শুনছি।
আমরা, আমরা যেহেতু এই যে এই পাশে উঠেছি, নাইস না
ঘুম থেকে উঠেই কিন ব্রিজ দেখা যায়,
একদম, এই যে পুরা ভিউ,
একদম বিছানায় শুয়ে শুয়ে কিন ব্রিজ, মজাই, খারাপ না।
এই যে এটা পাশে পুরোটাই দেখে ফেললাম।
তবে এই ব্রিজটা কিন্তু ঐতিহ্য।